নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডের সকলকে স্বাগত। বন্ধুরা, ছাদ বাগানে যে ফল গাছগুলো আমরা লাগিয়ে থাকি সেই কালেকশানগুলো যে নার্সারিতে খুব সুন্দরভাবে রয়েছে এবং খুব সুন্দর চারা পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফলের চারা, থাই ভ্যারাইটি সহ যে চারাগুলো আমরা লাগাই সেই চারার যে কোথায় পাবেন, কিভাবে আপনারা আসবেন, সবটাই জানাবো আপনাদেরকে। তো আপনারা দেখতে থাকুন Green World এবং সঙ্গে থাকুন। নমস্কার দাদা,
হ্যাঁ,
এই যে আপনার নার্সারি, আপনার নার্সারির যে আমি এসছি, এই নার্সারির অ্যাকচুয়ালি নামটা কি আছে?
AbidPlantNursery।
AbidPlantNursery. আচ্ছা, এই নার্সারিটা মূলত আমরা যে আজকে ভিডিওটা দিচ্ছি এটা মূলত কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা?
এটা Manjilhati, Chakla Manjilhati.
আচ্ছা আচ্ছা, Chakla Manjilhati, সেখানে দাঁড়িয়ে আমরা আজকের এই ভিডিওটা করছি। প্রচণ্ড রোদের তাপ, তার মধ্যে থেকে আমরা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে যে ভালো ফলের কালেকশন আপনারা গেলে কোথায় পাবেন। আমার লাইফে একটা অভিজ্ঞতা হলো, আজকে ছাতা ধরে ভিডিও করলাম, ঠিক আছে, এতটাই পরিমাণ রোদের তাপ রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখিয়ে দিতে, ছাতার তলায় দাঁড়িয়ে ভিডিও করছি। আজ অব্দি ইউটিউবে সর্বপ্রথম কেউ এরকমভাবে ছাতার তলায় দাঁড়িয়ে ভিডিও করেনি। আমি ফার্স্ট আপনাদের সামনে এই ধরনের ভিডিও একটা উপস্থাপনা করছি। তো দাদার কাছে যাব। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হাসানুর রহমান।
আচ্ছা, তো আপনার এখানে মূলত ফলের গাছটাই বেশি পাওয়া যায়, আর আমরা আজকে মূলত ফলের যে কালেকশানটা সেটাই তুলে ধরবো।
হ্যাঁ, ফলের গাছ।
তো আপনাদেরকে দেখাবো যে কি কি ধরনের ফলের প্ল্যান এখানে রয়েছে, মানে ফলের গাছগুলো যে আমি আপনাদের সামনে তুলে ধরবো। একটু যদি দাদা আমাদেরকে বলেন কি কি ফলের গাছ আপনার এখানে রয়েছে, আমার সামনে যেটা রয়েছে একটু যদি তুলে দেখান।
এটা মৌসুম্বি লেবু আছে, মালটা লেবু যেটা।
আচ্ছা, ওটা আচ্ছা, মালটা মুসম্বি কি দামের মধ্যে পাওয়া যাচ্ছে মালটা মুসম্বি?
এটা আপনার পাইকারি রেট নিলে আপনার 10 টাকা পড়বে, আর খুচরো নিলে একটু বেশি পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের ছাদ বাগানে যে মালটা মুসম্বি বললেন, এগুলো ছাদ বাগানে লাগানো যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, লাগানো যাবে।
ওকে, পেটটা কি আছে?
এর পরের বেডটাই ভিয়েতনাম মালটা আছে।
আচ্ছা, একটু যদি তুলে দেখান আমাদের, একটু ঝোপালো গাছ আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু যদি তুলে তুলে দেখান। এগুলো হচ্ছে আপনার ভিয়েতনাম মালটা, গ্রাফটেড ভিয়েতনাম মালটা আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
ভিয়েতনাম মালটা,
দাদা, এই গাছের দামগুলো কি রেখেছেন?
ভিয়েতনাম মালটা আপনার পাইকারি নিলে 15 টাকা পড়বে, আর খুচরো নিলে একটু বেশি পড়বে দাম।
আচ্ছা, পাইকারি নিলে একটু দাম কম হবে, আর খুচরো নিলে একটু দামটা বেশি হবে।
হ্যাঁ,
দুভাবেই কিন্তু পাওয়া যায়, পাইকারি এবং খুচরো। আচ্ছা আচ্ছা
এখানে চারা।
এটা কি আছে? এটা কি কুল?
এটা বাউ।
এটা হচ্ছে বাউ কুল। এটা ছাদ বাগানে করা সম্ভব?
হ্যাঁ, সব ছাদ বাগানে করা যাবে, চাষের দিক থেকে করা যাবে।
আচ্ছা, কেউ যদি এটাকে চাষ করতে চান সেটাও কিন্তু সম্ভব এবং করছেও অনেকে। চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, এই ধরনের বাউ কুলের চারা যদি আপনারা নিতে চান, প্রচুর পরিমাণে রয়েছে, তারা কিন্তু এই নার্সারিতে যোগাযোগ করবেন।
খালি বাউকুল না, কুলের মধ্যে 7 রকম আইটেম আছে।
আচ্ছা, কি কি কুলের ভ্যারাইটি রয়েছে আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি একটু বলে দিন।
বাউকুল আছে, তাইবান কুল আছে, সিডলেস কুল আছে, চেরি আপেল কুল আছে, বলসুন্দরী আছে,
হুম হুম আচ্ছা,
টোপা কুল আছে, নতুন ভ্যারাইটি যেটা এসছে।
নারিকেল কুল আছে, সমস্ত প্রজাতির কুল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, নারকেল কুল আছে, হ্যাঁ সব। হ্যাঁ, লেবু 5-6 রকম এখন লেবু চলছে আমাদের।
আচ্ছা, 6 রকম ভ্যারাইটির লেবু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আম যেরকম আমাদের প্রায় 25 রকম ভ্যারাইটিস, নতুন ভ্যারাইটিস আছে।
আচ্ছা, 25 রকমের আমেরও কিন্তু ভ্যারাইটি পাবেন। এখানে রয়েছে কিছু সবেদার ভ্যারাইটি। আমি দাদাকে জিজ্ঞাসা করব এটা কি প্রজাতির সবেদা রয়েছে এখানে?
এটা আছে কালাপাতি।
আচ্ছা, একটু যদি তুলে দেখান একটা গাছ আমাদের একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু যদি দেখিয়ে দেন খুব ভালো হয়। কালাপাতি, এটা ফুল এসে গেছে।
হ্যাঁ, সব ফুল এইসব আছে, ফুল হলদি।
কালাপাতি এবং এগুলোর দাম কি যাচ্ছে?
এটা আপনার বড় প্যাকেটে নিলে তোমার 55 টাকা পড়বে পাইকুড়ি, খুচরো নিলে বেশি পড়বে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, বড় প্যাকেটে নিলে একটু দাম বেশি হবে, আর ছোট প্যাকেটে নিলে একটু দাম কম হবে।
হ্যাঁ, দাম বেশি হবে। হ্যাঁ
পাইকারি খুচরো দুভাবেই হয়, তাই তো?
হ্যাঁ, দুভাবে যাবে।
একদম।
আর ওই সাইডে আছে আপনার ক্রিকেট বল সবেদা।
আচ্ছা, ওই বেডটায় রয়েছে, ওই দিকটা আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখিয়ে দিতে বলবো। ওই দিকটা রয়েছে, ওই যে বেডটা দেখতে পাচ্ছেন, ওই দিকের বেডটায় রয়েছে ক্রিকেট বল, যেটা আমরা কি ঢাকাই সবেদা বলি।
হ্যাঁ
তো এগুলো আমরা ছাদ বাগানে করে থাকি এবং খুব জনপ্রিয় গাছ, এগুলো খুব সহজেই করা সম্ভব। তো এই ধরনের সবেদার যে ভ্যারাইটিটা আপনারা কিন্তু এই AbidPlantNursery-তে পেয়ে যাবেন। এখানে রয়েছে একটা প্রজাতির সবেদা, এটা হচ্ছে ল্যাংচা সবেদা। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। হিউজ পরিমাণে রয়েছে, প্রচুর স্টক, খুচরো পাইকারি দুভাবেই কিন্তু আপনারা পাবেন। দাদাকে বলবো একটা গাছ তুলে দেখাতে। এটা হচ্ছে ল্যাংচা সবেদা, তাই তো?
হ্যাঁ, ল্যাংচা,
এই ল্যাংচা সবেদার দাম কি রেখেছেন?
ল্যাংচা সবেদা আপনার 80 টাকা পড়বে পাইকুড়ি, বড় প্যাকেট আছে।
80 টাকা পড়বে পাইকারি, আবার খুচরো নিলে একটু দাম বেশি হবে।
হ্যাঁ, বেশি পড়বে, 1-2 পিস কেউ নিলে দাম বেশি পড়বে অবশ্যই।
হ্যাঁ, একটু স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে খুচরো নিলে কিন্তু দাম একটু বেশিই পড়ে, আর পাইকারি যদি আপনারা বৃহৎ সংখ্যায় নেন সেক্ষেত্রে কিন্তু দাম একটু কম হবে।
তো তোমার
কিছু চেরির কালেকশন রয়েছে, এটাকে জিজ্ঞাসা করবো দাদাকে কি চেরি আছে এটা?
এটা লাল চেরি আছে।
এটা লাল চেরি, আমাদের দেশি চেরি যেটা, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে লাল চেরি। এই চেরিগুলোর দাম কি রেখেছেন?
চেরিগুলোর দাম আপনার 30 টাকা পড়বে।
30 টাকা করে লাল চেরি আপনারা পাবেন। এগুলো ছাদ বাগানের উদ্দেশ্যে কেউ করতে পারেন, এবং কেউ যদি মনে করেন চাষ করবেন সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের চেরি চাষ করা যেতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, ওপাশে রয়েছে
ও পাশে কাঁঠাল আছে, পিঙ্ক কাঁঠাল আছে, অল টাইম কাঁঠাল আছে।
আচ্ছা পিঙ্ক কাঁঠাল, অল টাইম কাঁঠাল, 12 মাসি কাঁঠাল যেটাকে আমরা বলি, এই সমস্ত কাঁঠালের যে ভ্যারাইটিগুলো মোটামুটি কি দামের মধ্যে রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল আপনার পাইকুড়ি পড়বে 20 টাকা, অল টাইম পড়বে 16 টাকা।
আচ্ছা আচ্ছা
ওই সাইডে জাম আছে।
আচ্ছা, এখানে আমার সামনে রয়েছে এটা কি রয়েছে? ভ্যারিকেটেড মালটা।
হ্যাঁ, ভ্যারিকেট মালটা
একটু যদি তুলে দেখান আমাদের ভ্যারিকেটেড মালটা।
আমাদের ভালো একটা ঝোপালো গাছ আপনারা যদি একটু দেখাতে পারেন খুব ভালো হয় আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, কারণ আমরা এই ধরনের গাছ পছন্দ করেন ওনারা। দেখুন, এটা হচ্ছে ভ্যারিকেটেড মালটা, যেটাকে আমরা বলি। এই ভ্যারিকেটেড মালটার কি দাম রেখেছেন?
ব্যারিকেড মালটা 25 টাকা পড়বে।
ভ্যারিকেটেড মালটা 25 টাকা করে।
এই হলুদ ড্রাগন।
হচ্ছে কিছু ড্রাগনসের ভ্যারাইটি, আমি দাদাকে বলবো এগুলো আমাদেরকে একটু জানান কি প্রজাতির ড্রাগনস রয়েছে এগুলো।
এটা হলুদ ড্রাগন আছে, এলাকা।
এগুলো ইয়েলো ড্রাগনস, এগুলো ছাদ বাগানে করা যাবে তো?
হ্যাঁ, ছাদ বাগানে করা যায়।
আচ্ছা, এগুলোর ফলন আসতে কীরকম সময় লাগবে ড্রাগনের?
ফলন আসতে আপনার 1 বছর,
এক বছর মিনিমাম লাগবে।
1 বছর লাগবে।
তো এক বছরের মধ্যে ছাদ বাগানে কেউ যদি প্রতিস্থাপন করে তাহলে ফল আশা করতেই পারে।
হ্যাঁ, ট্রিটমেন্ট করলে ফল আসবে, ট্রিটমেন্ট করে গাছটা একটু বড় করতে পারলে ফল আসবে।
ট্রিটমেন্ট করতে হবে, গাছের পরিচর্যাটা করতে হবে। হ্যাঁ, তো এগুলোর দাম কি রেখেছেন?
এগুলোর দাম 40 টাকা করে।
এগুলো মাত্র 40 টাকায় কিন্তু আপনারা এই রেড ড্রাগনস আপনারা পেয়ে যাবেন, তাই তো? দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা আপনার সামনে যে রয়েছে এটা কি আছে?
এটা মিশরীয় হলুদ মালটা, হ্যাঁ,
এটা মিশরীয় হলুদ মালটা। এর ফলন আসতে কত সময় লাগবে?
1 বছর লাগবে।
এক বছর লাগবে। এগুলোর দাম কি রেখেছেন?
এগুলোর দাম আছে আপনার 30 টাকা করে পড়বে পাইকারি।
আচ্ছা, এই পাইকারি রেট। আচ্ছা, এটা কি গ্রাফটেড গাছ আছে তো?
হ্যাঁ, গ্রাফ সব গ্রাফটেড আছে।
আচ্ছা, ঠিক আছে। আমটা রয়েছে, এটা কি আম আছে দাদাকে একটু তুলে দেখাতে বলবো।
এটা কিউজাই আম।
আচ্ছা, এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, যেটা আমাদের ছাদ বাগানে আমরা খুব করে থাকি, খুব জনপ্রিয় একটা ম্যাঙ্গো। এটার ফলন ছাদ বাগানে করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
মানে ফলন আসবে ছাদ বাগানে?
হ্যাঁ, ছাদ বাগানে ফলন আছে,
আচ্ছা, এই কিউজাই ম্যাঙ্গোর এটা কি গ্রাফটেড না কলমের গাছ?
গ্রাফটেড আছে সব।
আচ্ছা, গ্রাফটেড। এটা মোটামুটি দাম কি রেখেছেন?
এটার দাম কিউজাই 130 টাকা পড়বে।
130 টাকা কিউজাই ম্যাঙ্গো। এর ফলন মোটামুটি কেউ যদি কোনো ছাদ বাগানি বন্ধু যদি দর্শক বন্ধু আমাদের এই ভিডিও দেখে কেউ নিয়ে যায় ছাদ বাগানের উদ্দেশ্যে প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে মোটামুটি ফলন আসতে কত সময় লাগতে পারে?
ফলন আসতে সব হাইব্রিড জাত এগুলো, তবে 14 বছরে 1 বছরের মধ্যে ফল আসবে।
হ্যাঁ, এক বছরের মধ্যেই ফল আসবে। আচ্ছা,
1 বছরের মধ্যে ফল না নেওয়াই ভালো, ফল নিলে গাছটা সব খেয়ে যায়।
হ্যাঁ, গাছটাকে একটু প্রথমে গ্রোথ নিয়ে আসতে হবে এবং ম্যাচিওর করে তবে ফল আনলে সেটার ফলটা ম্যাচিওর করবে এবং ফলটা ঝরার সম্ভাবনা কম থাকবে, এটা আমরা সকলেই জানি।
হ্যাঁ, গ্রোথ নিয়ে আসতে হবে। হ্যাঁ, কম।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনতেই পেলেন এই ধরনের ম্যাঙ্গোর যে কালেকশন কিউজাই আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দাদাকে জিজ্ঞাসা করবো ঠিক কত দামের মধ্যে এটা আপনারা খুচরো হিসেবে এবং পাইকারি হিসেবে দিচ্ছেন?
পাইকুড়ি 130 টাকা পড়বে, খুচরোটা একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখানে একটা আমের ভ্যারাইটি দাদা আমাদেরকে দেখাচ্ছে, এটা কি প্রজাতির আম আছে?
এটা ডগমাই, নাম ডগমাই, গোল্ডেনটা।
নামডগমাই। আচ্ছা, এর আমগুলো অনেক বড় বড় হয় এবং খুব মিষ্টিও হয়।
হ্যাঁ, বড় বড়। আমি
এগুলোও ছাদ বাগানে আমরা করে থাকি, একটু জনপ্রিয় ছাদ বাগানে আমের গাছ। এই ধরনের আম আপনারা কত দামের মধ্যে রেখেছেন?
ডগমাই 130 টাকা পড়বে পাইকুড়ি রেট।
আচ্ছা, পাইকারি রেট দাদা আমাদেরকে বললো।
হ্যাঁ, ও সাইডে মিয়াজাকি আছে,
আচ্ছা, পরেরটা রয়েছে মিয়াজাকি। দাদাকে বলবো একটা যদি মিয়াজাকি আমাদের উদ্দেশ্যে, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি একটু দেখান। মিয়াজাকি আমাদের যেই জনপ্রিয় আম, খুব বহু প্রতীক্ষিত একটা আম, খুব কস্টলি আম। এটা যে মূলত জাপান থেকে এই আমটা আমরা পেয়ে থাকি। তো মিয়াজাকি যে আমটা আমরা ছাদ বাগানে করি তার চারা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলোর দাম কি রেখেছেন?
এগুলোর দাম পাইকারি রেট আছে 200 টাকা।
পাইকারি রেট 200 টাকা। খুচরোতেও কিন্তু এটা দেওয়া হয়, খুচরো নিলে একটু হয়তো দাম বেশি পড়বে। একদম। এই যে আমটা রয়েছে, দাদাকে একটু তুলে দেখাতে বলবো, এটা কি আছে?
এটা তাইওয়ান রেট আছে,
এটা তাইওয়ান রেড। আচ্ছা, একটু তুলে দেখান আমাদের, একটা যদি গাছের চারা যদি তুলে দেখাতে পারেন খুব ভালো হয়। তাইওয়ান রেড, এটাও কিন্তু ছাদ বাগানে করা সম্ভব। এই গাছের দাম কি রেখেছেন?
তাইওয়ান রেট 130 টাকা পড়বে।
তাইওয়ান রেড 130 টাকা।
আর এসআইটা আছে আপনার 3 টেস্ট,
আচ্ছা, ও পাশে আছে থ্রি টেস্ট, এটা হচ্ছে থ্রি টেস্ট, এটাও কিন্তু একটা ছাদ বাগানের খুব জনপ্রিয় আইটেম থ্রি টেস্ট।
এটা 3 টেস্ট আছে,
এর আমগুলো খুব বড় হয় এবং আমের স্বাদটাও কিন্তু সুন্দর, খুব মিষ্ট আম, সুমিষ্ট আম বলা যেতে পারে।
সুন্দর।
এগুলোর দাম কি রেখেছেন দাদা? থ্রি টেস্ট,
3 টেস্ট 150 টাকা পড়বে।
থ্রি টেস্ট 150 টাকা। আচ্ছা আচ্ছা, আমি দেখিয়ে দেবো, একটু লোডিং হচ্ছে ওখানে। কাটিমন, তাই তো?
হ্যাঁ, কাটিমন।
বাংলাদেশের একটা জনপ্রিয় আম কাটিমনি ম্যাঙ্গো। এই ধরনের কাটিমনি ম্যাঙ্গোর কি দাম রেখেছেন?
কাটিমন আপনার 30-35 টাকা পড়বে।
কাটিমন 30 থেকে 35 টাকার মধ্যে। এরও তো ফলন খুব সুন্দর হয়, মিষ্টি আম।
হ্যাঁ, খুব সুন্দর। আমার মাদার গাছ সব লাগানো আছে।
হ্যাঁ, মাদার গাছটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি যে মাদার সহযোগে চারা, গ্রিন মাদার সহযোগে যে চারা, ফলের চারা Green World আপনাদের সামনে নিয়ে আসে। অরিজিনাল নার্সারি এবং অরিজিনাল গাছের চারা আপনারা কোথায় পাবেন, কিভাবে আপনারা আসবেন, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য একমাত্র Green World দেয়। Green World সবসময় ইউনিক ভিডিওস আপলোড করে থাকে এবং গ্রিন ওয়ার্ল্ডকে অন্যান্য চ্যানেলরা ফলো করে। তো ন্যাচারালি আপনারা বুঝতেই পারছেন যে Green World কিন্তু আশা ভরসার একটা অন্যতম নাম। Green World মানি fruitplant, সেই কালেকশনটা আমি আপনাদেরকে তুলে ধরছি, তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভ্যারাইটি রয়েছে, এগুলো দাদাকে জিজ্ঞাসা করবো এগুলো কি কি প্রজাতির আম রয়েছে।
এটার নাম ডগমাই আছে,
এটা নাম ডগমাই। আচ্ছা, এর চারার দাম কি রয়েছে?
নাম ডগমাই 130 টাকা পড়বে।
130 টাকা। পাশেরটা কি আছে?
এটা কিউজাই আছে
এটা কিউজাই আছে। আচ্ছা, এর দামটা কি রয়েছে?
130।
130। পাশে যেটা রয়েছে ওটা কি আছে?
এটা রেড আইভরি আছে, কলা মতো ফুটছে,
আচ্ছা, ওটা রেড আইভরি আছে। এটার কি দাম রেখেছেন?
এও 130।
এও 130। সবই কিন্তু গ্রাফটেড প্ল্যান্ট। হ্যাঁ, এগুলো আমি আপনাদেরকে তুলে দেখাতে পারছি না, কারণ এগুলো একটা ওনারা প্রসেসের মধ্যে রেখেছেন, যার জন্য আমি তুলে দেখাতে পারলাম না। তো আপনারা দেখে নিন যে ব্যাটসগুলো আমি দেখাচ্ছি। ম্যাঙ্গো ফ্রুটস প্ল্যান্ট অ্যাভেলেবেল। এটা হচ্ছে এই বেডটা কিং অফ চাকাপাত। এর দামটা কি রয়েছে?
কিং অফ চাকাপাত 150 টাকা করে আছে, ঠিক আছে।
কোন প্যাকেটের মাল ফটো পাঠা তো?
150 টাকা করে কিং অফ চাকাপাত। এটাও কিন্তু ছাদ বাগানের একটা জনপ্রিয় আইটেম। পাশেরটা কি আছে?
তোর মাল কোনটা ফটো পাঠা?
এটা রেড পালমার আছে।
এটা হচ্ছে red Palmer, American red Palmer, তাই তো?
হ্যাঁ, এগুলো সবাই বাঁধা হয়েছে কলম, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব পাতা এসে এগুলো দাদারা গ্রাফটিং করে রেখেছে।
এইসব গ্রাফটিং হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম মোটামুটি কি রয়েছে?
এগুলো 150, এটা 150 টাকা আছে।
এটাও 150 টাকা করে রয়েছে।
মোটামুটি 30 রকম ভ্যারাইটিস আছে, 25 থেকে 30 রকম, সব নতুন ভ্যারাইটিস।
30 প্রজাতির আম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আবিদ প্ল্যান্ট অ্যান্ড নার্সারিতে, তাই তো?
AbidPlantNursery.
তো এই যে 30 প্রজাতির আম সবটাই কিন্তু খুচরো এবং পাইকারি দুভাবেই কিন্তু দিয়ে থাকেন, তাই তো?
হ্যাঁ,
একদম। জিজ্ঞাসা করবো, এইটা যে আম, এটা কি প্রজাতির আম আছে?
এটা 4 কেজি আছে।
আচ্ছা, এটা হচ্ছে 4 কেজি। তো এই 4 কেজি আম আমাদের ছাদ বাগানে কিন্তু করা সম্ভব। ছাদ বাগানে
ছাদ বাগানও করা যাবে, চাষও করা যাবে।
চাষের ক্ষেত্রেও কিন্তু খুব সুন্দরভাবে করা যাবে। যারা চাষ করবেন মনে করছেন এই ধরনের আমের যে ভ্যারাইটিটা দাদা দেখাচ্ছে আমাদেরকে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ধরনের যারা চাষি আছেন, আম চাষি যারা আছেন, তারা কিন্তু যোগাযোগ করবেন। আর যারা ছাদ বাগানের উদ্দেশ্যে নিয়ে যেতে চাইছেন তারাও কিন্তু যোগাযোগ করবেন। খুচরো দাদা আমাদের একটা তুলে দেখাচ্ছে আমের প্রজাতি, এটা দাদাকে জিজ্ঞাসা করবো কি প্রজাতির আম আছে,
এটা 3-1 আছে, 3-1।
আরেকবার বলবেন। শ্রী ওয়াং, এটা মূলত কোথাকার আম?
হ্যাঁ, এটা thailandvariety।
thailandvariety। এটাও আমাদের ছাদ বাগানে করা সম্ভব।
হ্যাঁ,
তো এইগুলোর দাম কি রেখেছেন?
এটা 1500 টাকা আছে।
1500 টাকার গাছের দাম। গাছের হাইট কিন্তু অনেকটাই বড়, গ্রাফটিং এর গাছ আছে, হেলথও খুব ভালো। আপনারা কিন্তু এখানে প্রত্যেকটা প্ল্যান্টের হেলদি চারা কিন্তু আপনারা এখানে পাবেন। যারা চাষ করতে চাইছেন তারাও পাবেন, যারা ছাদ বাগানের উদ্দেশ্যে নিয়ে যেতে চান তারাও কিন্তু এই ধরনের হেলদি প্ল্যান্টের যে চারাগুলো সবটাই কিন্তু অ্যাভেলেবেল, খুচরো এবং পাইকারি। আমাদেরকে দেখাচ্ছে এটা হচ্ছে ভ্যারিকেটেড ম্যাঙ্গো।
পাতা ভেরিগেট।
ভ্যারিকেটেড তো?
হ্যাঁ, ভেরিগেট ম্যাঙ্গো এটা।
আচ্ছা, ভ্যারিকেটেড ম্যাঙ্গো, এইগুলোর দাম কি রেখেছেন?
এগুলো 800 টাকা দাম আছে।
এগুলোর দাম হচ্ছে 800 টাকা। খুব হেলদি প্ল্যান্ট, গ্রাফট করা রয়েছে এই অংশে।
হ্যাঁ, এখানে গ্রাফট করা আছে।
হ্যাঁ, গ্রাফট করা আছে, 1 থেকে 1.5 ফুট উপরে গ্রাফট করা আছে। এগুলো ছাদ বাগানে করা সম্ভব?
হ্যাঁ, ছাদ বাগানে করা সম্ভব।
এগুলো ছাদ বাগানের জন্য খুব উপযোগী গাছ।
হ্যাঁ,
এটা হচ্ছে, আরেকবার বলবেন কি নাম?
Variegated mango.
Variegated mango. কি এই যে আমলকি, দাদাকে জিজ্ঞাসা করবো এটা কি প্রজাতির আমলকি রয়েছে?
এটা রেড আমলকি।
এটা হচ্ছে রেড আমলকি। এগুলোর দাম কি রেখেছেন?
রেড আমলকি আপনার পাইকারি রেট আছে 60 টাকা।
আচ্ছা, আর খুচরো হলে একটু দাম বেশি।
হ্যাঁ, এগুলো দাম বেশি আছে।
দাদাকে জিজ্ঞাসা করবো এটা কি প্রজাতির কুল রয়েছে?
এটা বল সুন্দরী ফুল।
আচ্ছা, বল সুন্দরী, এগুলো কি প্রচুর পরিমাণে হয় না?
হ্যাঁ, প্রচুর পরিমাণে ফুল হয়।
বল সুন্দরী কুল, এগুলো কি একটু লতিয়ে চলে গাছটা?
গাছ অল্প লতিয়ে চলে,
একটু যদি তুলে দেখান আমাদের, একটু ঝোপালো গাছ যদি দেখান। দেখুন বল সুন্দরী কুল, এই কুলের চারা আপনারা এখানে পেয়ে যাবেন। মোটামুটি কত প্রজাতির কুল আপনাদের এখানে রয়েছে?
মোটামুটি 8 রকম আছে।
8 রকম। এই কুলের দামগুলো কি রেখেছেন? বল সুন্দরী
এগুলো বল সুন্দরী এখন আপনার রেট আছে পাইকারি রেট 8 টাকা।
8 টাকা রেট, পাইকারি রেট হচ্ছে 8 টাকা। ছাদ বাগানের উদ্দেশ্যে কেউ যদি নিতে চান নিতে পারেন, বা চাষ যদি কেউ করার জন্য মনে করছেন সেটাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এই ভেতরে চলে আসেন, ফল আছে।
দেখাচ্ছি ভিয়েতনামি মালটা। দাদাকে একটু গাছটাকে আমি দেখাতে বলবো, জাস্ট একটুখানি মাদার গাছ এটা, একটু যদি গাছটাকে একটু যদি হেলিয়ে দেখান, ঠিক আছে। ভিয়েতনামি মালটা মাদার রয়েছে, ওনারা কিন্তু এখান থেকে চারা তৈরি করেন। তো এই ভিয়েতনামি মালটার চারা কত দামের মধ্যে রয়েছে?
ভিয়েতনাম মালটা আপনার 20 টাকা পড়বে।
20 টাকা করে পেয়ে যাবেন ভিয়েতনামি মালটার চারা। তো ফলের কালেকশন আমি আপনাদেরকে দেখালাম যতটা সম্ভব পারলাম, কারণ বাইরে প্রচণ্ড গরম, এই তাপের মধ্যে আমরা আপনাদেরকে ভিডিওগুলো তুলে দিচ্ছি। আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন এবং সর্বদা Green World এর সঙ্গে জুড়ে থাকবেন, কারণ আমরা যে কষ্ট করছি আপনাদের জন্য, আপনারা কিন্তু সেই কষ্টটা বুঝবেন এবং বুঝে আমাদের ভিডিওসগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টও করবেন। তো যাই হোক, দাদাকে আমি এবার জিজ্ঞাসা করব, দাদা আপনি যে প্ল্যান্টের যে কালেকশনটা দেখালেন ছাদ বাগানের উদ্দেশ্যে, যে সম্ভারগুলো আপনি দেখালেন, এই চারাগুলো কেউ যদি নিতে আসতে চায় কিভাবে আসবে আপনার এই নার্সারি থেকে? মানে কেউ যদি নিতে চায় কলকাতা বা কলকাতার আশেপাশের অঞ্চল থেকে কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে গেলে শিয়ালদার থেকে ট্রেন ধরে গুমোয় আসতে হবে।
হুম হুম
গুমোর থেকে যে কোনো গাড়ি ধরে
হুম
চলে আসতে পারবে।
হুম
আর এমনি ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে আমি সব পুরো ডিটেলস বলে দেবো।
হুম হুম ওকে, তো এইভাবে আপনারা চলে আসবেন। দাদা বলল যে ঠিকানাটা দাদা বলল, কলকাতা বা কলকাতার আশেপাশের অঞ্চল থেকে আপনারা অবশ্যই এইভাবে চলে আসবেন এই ডিরেকশনে। যদি অসুবিধা থাকে বা অসুবিধা হয় আপনারা কিন্তু অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে নেবেন কিভাবে আসতে হবে। আচ্ছা দাদা, আপনার এখানে যদি ধরুন কেউ আসতে পারলো না, সেক্ষেত্রে কোনো অনলাইন ফ্যাসিলিটিস আছে?
হ্যাঁ, অনলাইন কুরিয়ার আছে, কুরিয়ারে পাঠিয়ে দেবো।
অনলাইন ফ্যাসিলিটিস রয়েছে। আমি এই প্রসঙ্গে একটা কথা বলবো, যারা আসতে পারছেন না তারা অনলাইনে নেবেন বা নিতে পারবেন, এটাই স্বাভাবিক। কিন্তু Green World অনলাইন রেকমেন্ড করে না। Green World অলওয়েজ বলে যে আপনারা নার্সারিতে আসুন, ভিজিট করুন, আপনারা দেখে ঘুরে চারা নিয়ে যান। কারণ বড় গাছ অনলাইনে পাঠাতে অসুবিধা হয়, তাদের এই গাছগুলোর কন্ডিশন খারাপ হয়ে যায়।
হ্যাঁ, ওইটা
কারণ একটা দম বন্ধ করা বাক্সের মধ্যে গাছগুলো যায় যখন, তখন অবস্থাটা তার খুবই খারাপ হয়। অনেকে অনেক কথা বলবেন, তো আমি বলবো যে অবশ্যই নার্সারি ভিজিট করুন, করে দেখে নিয়ে যান। আচ্ছা দাদা, আপনার এই যে নার্সারি, এই নার্সারিতে আসতে গেলে যোগাযোগের কোনো নাম্বার যদি থাকে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু জানিয়ে দিন।
9547750584।
আচ্ছা, এই নাম্বার, অল্টারনেটিভ কোনো নাম্বার আছে?
না, একটাই নাম্বার আছে।
আচ্ছা, এই নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আচ্ছা দাদা, আপনার এই নার্সারির কোনো টাইমিংস আছে? মানে যে কোনো সময় আসা যেতে পারে, কোনো বন্ধের ব্যাপার নেই?
হ্যাঁ, যে কোনো সময় আসতে পারবে। না, বন্ধ ব্যাপার।
তো যে কোনো সময় আপনারা ফোন করে চলে আসবেন। আর Green World এর ভিডিও দেখে যদি কেউ এই নার্সারিতে আসে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
মানে আমাদের ভিডিও দেখে যদি কেউ আসেন প্ল্যান্টের কালেকশন সংগ্রহ করতে, তাহলে আপনারা কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন। যা গাছের দাম তার থেকে কিন্তু একটা এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু for GreenWorldbyAbhijit এই ভিডিও রেফারেন্সে যদি কোনো রকম প্ল্যান্ট সংগ্রহ করে থাকে তবে। তো গেল এটাই। তো আমি বলবো একবার নার্সারিতে ভিজিট করুন আর প্ল্যান্টের কালেকশনটা এখান থেকে দেখে নিন, দেখে আপনারা কিন্তু সংগ্রহ করে নিয়ে যান। আচ্ছা দাদা, সর্বশেষে বলবো আমাদের এই GreenWorldbyAbhijit channel সম্পর্কে আপনার কি মতামত, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু যদি বলেন।
হ্যাঁ, চ্যানেল তো খুব ভালো, ঠিক আছে। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন, ঠিক আছে। আর না তো পরবর্তী ভিডিওটা পাবেন না, ঠিক আছে।
তো একদমই যারা সাবস্ক্রাইব করেননি আমি বলবো এই প্রসঙ্গে, তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলের মধ্যে দিয়ে দেবেন যাতে সবাই দেখতে পায়।
হ্যাঁ, সবাই দেখতে পায়।
এই ধরনের ছাদ বাগানের যে গাছগুলো আমরা তুলে ধরছি আপনাদের জন্য, সেটা যেন সবাই দেখতে পায় এবং দেখতে পেয়ে সবাই নার্সারিতে আসে এবং কালেকশন করে। তো যারা গ্রিন ওয়ার্ল্ডের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে Green World যখনই কোনো ভিডিও আপলোড করবে নোটিফিকেশানসের মাধ্যমে কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরেরই এরকম নেক্সট একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টেরই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের পাশে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন আর সর্বদা গ্রিন ওয়ার্ল্ডের পর্দায় চোখ রাখুন। তো যারা ভিডিওটিকে দেখলেন এতক্ষণ ধরে তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ দাদা মূল্যবান টাইম আমাদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ দাদার ব্যস্ত শিডিউল থেকে দাদা আমাদের এই টাইমটা দিয়েছে। দাদার সঙ্গে আমাদের অনেক দিনের পরিচয়, তো সেই সূত্রে আমি এসছি এখানে কালেকশনটা তুলে ধরতে। তো যারা দেখলেন তাদের জন্য ধন্যবাদ। গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে যারা জুড়ে আছেন তারা সর্বদা পাশে থাকুন এবং সঙ্গে থাকুন।